মালদায় ধারাবাহিক সোনার দোকানে চুরির ঘটনা। এবারে গ্যাস কাটার দিয়ে দোকানের শাটার কেটে একাধিক তালা ভাঙার পর দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল। ঘটনাটি ইংলিশবাজার থানার কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের চণ্ডীপুর এলাকায়। জানা যায়, সংশ্লিষ্ট এলাকার রাস্তার ধারেই গ্রাম পঞ্চায়েত থেকে ঢিলছোড়া দূরত্বে তাপস সাহা নামে এক ব্যবসায়ীর সোনার দোকান রয়েছে। গতকাল গভীর রাতে দুষ্কৃতীরা তালা ভেঙে এবং শাটার কেটে সোনার দোকানে চুরি করে। সোনা এবং চাঁদি মিলিয়ে প্রায় 2 লক্ষ টাকার অলংকার ছিল। প্রমাণ লোপাট করতে দোকানে থাকা সিসিটিভির হার্ড ডিস্ক নিয়ে পালিয়েছে দুষ্কৃতীরা। স্থানীয়দের অভিযোগ, এই দিন সাথে সাথে এলাকায় একটি পাইপের দোকানে চুরি হয়েছিল একই সাথে, তারপর আবার এই ঘটনা, তারা আতঙ্কে রয়েছে।
কালকে রাত 9:30 7টা নাগাদ আমি দোকান বন্ধ করে যাই। তারপর দেখি যে ভোরবেলা আমার মানে পাশের দোকানদার ফোন করে বলে যে আমার দোকানে চুরি হয়ে গেছে।
হুম।
তো জানতে পেরে আমি এসেছি বাড়িতে সবাই নিয়ে, দাদা ড্রাইভার নিয়ে।
ক্যামেরা ছিল দোকানে?
হ্যাঁ ছিল, ক্যামেরা ছিল,
কিছু ধরা পড়েছে?
ক্যামেরা হার্ড ডিস্ক নিয়ে চলে গেছে ওনার।
কতগুলো সোনা চুরি হয়েছে?
সোনা একটা সোনার চেন গেছে 10 গ্রামের মতো, আর 1 কেজি খানিক চাঁদি ছিল, যেটা বাইরে একটু রাখা ছিল একটু একটু, আর বাকিটা।
পুলিশ এসে তদন্ত শুরু করেছে?
হ্যাঁ, পুলিশ তদন্ত করছে।
কি দেখছে? এলাকায় তো ক্যামেরা রয়েছে একাধিক।
হ্যাঁ, এলাকাতে ক্যামেরাগুলো তদন্ত ক্ষতি দেখছে, তদন্ত করছে।
কি চাইছেন আপনি?
আমি চাইছি কি, এর আগেও মানে কি শুনছি নাকি নানান জায়গায় সোনার দোকানে চুরি হচ্ছে, চুরি হয়েছে, আমরা আগে দিয়ে আতঙ্ক ছিলাম, তারপর আবার এটা আমার এটা মানে কি চাই যে দুষ্কৃতীরা ধরা পড়ে, এরপরে যাতে আর কারো কিছু না হয়।
সামনেই তো পঞ্চায়েত অফিস, এই একদম সামনে ফ্রন্টে এই দোকান, তারপরেও চুরি হলো, কি বলবেন?
আর কি বলবো, তদন্ত করা হোক, যারা দুষ্কৃতী তাদেরকে ধরা হোক।
আপনার নাম?
তাপস সাহা।
আজকে তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে শুনলাম যে তাপসের দোকানে স্বর্ণকারের দোকান করে, ওই দোকানে গ্রিলটা কেটেছে, শাটার কেটেছে, কেটে দিয়ে চুরি হয়ে গেছে। তো বেশ কিছু অনেক জিনিসই নাকি ক্ষতি হয়েছে, কতটা বলতে পারবে এখন তাপসই বলতে পারবে যার দোকান সে। আর প্রতিদিনই মোটামুটি এরকমভাবে মাঝে মধ্যে 4-5 দিন আগে একটা পাইপের দোকানে, পিন্টুর দোকান, ওখানে তালা টালা ভেঙে চুরি হলো।
7 দিনের ভিতরে 7 তারিখ 4 তারিখ চুরি হয়ে।
চুরি হওয়ার পরে মানে এখন কোনো কিছু চোরের ইনফরমেশন পাওয়া যাচ্ছে না। এখানে তাপসের দোকানে যে হয়েছে ওখানে সিসি ক্যামেরা লাগানো, সিসি ক্যামেরা মেশিন একদম সবই নিয়ে চলে গেছে। হ্যাঁ, কোনো প্রমাণপত্র কিছু বুঝতে পারে না। এখন এসছে থানা থেকে পুলিশ নিয়ে এসছে এবং সাংবাদিক দেখছে।
আপনারা কি আতঙ্কিত?
এলাকাবাসী
এলাকাবাসী আতঙ্কিত। এখন গাড়ি নিয়ে পিন্টু এখানে হয়, ওখানে গাড়ি নিয়ে হয়েছিল। হ্যাঁ, গাড়ি 407 গাড়ির চাকার দাগ পাওয়া গেছে।
ডিউটি চালু করে দিতে হবে।
এখন পুরো এলাকাটা আতঙ্কিত হয়ে গেছে। যে করে হোক যেন এলাকাটা শান্তি হয়।
কোন এলাকা এটা?
চণ্ডীপুর এলাকা, কাজীগ্রাম চণ্ডীপুর এলাকা।
আপনার নাম?
আমার নাম সুব্রত ঘটক।
শুনলাম আজকে তাপসদার দোকানে সকালবেলা ঘুম থেকে উঠে শুনছি যে তাপসদার দোকানে গ্রিল ভেঙে চুরি। এসে দেখি তাই চুরি হয়েছে, গ্রিল কেটে নিয়ে গেছে।
কিসের দোকান ছিল?
সোনার দোকান ছিল।
এলাকাতে কি এর আগেও চুরি হয়েছে?
হ্যাঁ, এই কিছুদিন আগে, দিন সাতেক আগে পিন্টুদার দোকানে পাইপ যে দোকান ছিল, হার্ডওয়ার্কের দোকান, সেখান থেকে কিছু মাল নিয়ে গেছে কেটে, গ্রিল কেটে, শাটার কেটে নিয়ে গেছে।
বারবার চুরি হচ্ছে, পুলিশের ভূমিকা কি?
হ্যাঁ, বারবার এই কয়েকদিনের মধ্যে দুবার হয়ে গেল।
পুলিশের ভূমিকা কি দেখছেন?
পুলিশ বাবু আসছে, দেখছে, লিখছে, যাচ্ছে, এখন অবধি কোনো হদিশ পাওয়া যায়নি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যেন এরকম চুরি চুরি না হয়।
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার আচার্য।